আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। তার কারণ আর পনেরোই নভেম্বর থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে। দেখুন, তার কারণ কেন জানেন? পনেরোই নভেম্বর হতে চলেছে শনিদেব মার্গী। অর্থাৎ এই শনিদেব মার্গী অবস্থায় এই পনেরোই নভেম্বরের পর থেকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন এমন জিনিস আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি মহারাজের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, পনেরোই নভেম্বর বিকেল পাঁচটা ন মিনিটে শনিদেব মার্গী হবেন। আর শনিদেবের এই মার্গী অবস্থার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকারা এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। কি কি ঘটবে আপনাদের জীবনে? উন্নতি এবং সাফল্য এবং আপনাদের আর্থিক উন্নতি সব দিক থেকে কিন্তু সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা। আপনারা যদি ভালো ফল করেন তাহলে ভালো ফল পাবেন শনিদেবের কাছ থেকে, আর যদি খারাপ কাজ করেন তাহলে শনিদেব কিন্তু খারাপ ফল দেয়। দেখুন, ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর কিন্তু প্রভাব পড়বে এবং সমস্ত মানুষের জীবনে এর প্রভাব রয়েছে অন্য অনেক রকম। তবে শনি মহারাজ, যাকে কর্মপ্রধান এবং বিচারক বলা হয় এবং জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না এবং শনি সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহও বটে। জ্যোতিষশাস্ত্র বলছে যে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য অশুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র আবার বলছে শনিদেবকে কর্ম ন্যায়ের দেবতা। নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে রাশিচক্র পরিবর্তন করে এই শনিদেব।
আর শনিদেব প্রায় আড়াই বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়। দেখুন, ন্যায় বিচার ও প্রতিশোধের দেবতা এই শনিদেব একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল দান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে যেমন খারাপ ফল দেয়, আবার যে ব্যক্তি ভালো কাজ করে তাকে শনিদেব ভালো ফল দেয়। এমনকি তাকে আর পেছন ঘুরে তাকাতে হয় না, উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় এই স্বয়ং শনিদেব। শনিদেবকে কর্মফলদাতা বলা হয়। সমস্ত গ্রহের মধ্যে শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর বলে মনে করা হয়। এটি সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, তাই শনি যে কোনো রাশিতে আড়াই বছর অবস্থান করেন। তবে শনি বর্তমানে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছেন। তিনি পনেরোই নভেম্বর মার্গী হবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি মার্গী বক্রী গতিবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট সময়ের পর মার্গী বা বক্রী হয়, যার বিভিন্ন রাশির ওপর বিভিন্ন রকম প্রভাব রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। জ্যোতিষশাস্ত্র বলছে যে সনাতন ধর্মে কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে এই শনিদেবের সম্পর্ক নিয়ে। দেখুন, এই সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব আছে আবার পূর্ণিমা তিথির। মনে করা হয় যে যে পূর্ণিমার দিনে চাঁদ যেমন তার সমস্ত মহিমায় পূর্ণ থাকে, আর এই কারণে এই দিন শ্রীহরি দেবী লক্ষ্মীর পুজো করার প্রথা রয়েছে। ঠিক কার্তিক মাসের শেষে কার্তিক পূর্ণিমা পালিত হয়। যারা দেবী লক্ষ্মী ও গণেশের আশীর্বাদ চান তাদের এই দিন গঙ্গা স্নান করার পর বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা উচিত। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার বলছে যে কার্তিক পূর্ণিমায় মার্গী হয়ে যাচ্ছেন স্বয়ং শনি মহারাজ। আর শনিদেবের এই মার্গী দশার কারণে যেখানে কিছু রাশির জাতকরা খুবই লাভবান হতে চলেছেন, তবে শনিদেব বর্তমানে তার নিজের রাশি কুম্ভ রাশিতে বক্রী গতিতে যাত্রা করছেন এবং কুম্ভ রাশিতে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা ন মিনিটে মার্গী হবেন এবং কুম্ভ রাশিতে শনিদেবের মার্গী চাল সমস্ত অর্থাৎ বারোটি রাশিকে প্রভাবিত করবে। তবে এটি কিছু রাশির মানুষের জন্য যেমন খুবই শুভ হতে চলেছে, আবার কয়েকটি রাশির মানুষের জন্য কিন্তু খুব অশুভ হতে চলেছে। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় এই সিংহ রাশিকে নিয়ে। তাই সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই পনেরোই নভেম্বরের পর থেকে শনিদেব মার্গী হবেন যার ফলে কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের সবার সমান নাও যেতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, এক হাজার নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এই সিংহ রাশির ব্যক্তি। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে একই রাশির ব্যক্তি কিন্তু সবাই চায় যে আমি বড়লোক হব, কিন্তু সবাই পারে না। তার কারণ কি? একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান যায় না। একজন হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আর একজন সিংহ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো ভালো ব্যবসা করছে, আর একজন সিংহ রাশির ব্যক্তি সে হয়তো ভালো ব্যবসা করতে পারছে না। একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো শেয়ার মার্কেট লটারি থেকে ভালো ইনকাম করছে, আর একজন সিংহ রাশির ব্যক্তি সে শেয়ার মার্কেট বা লটারি থেকে ভালো ইনকাম করতে পারছে না, সে লস খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না। একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে, আবার আর একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। তবে এখন আমি যে কথাগুলো বলবো আপনাদেরকে এই সিংহ রাশির সম্পর্কে, সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির সম্পর্কে কি কি কথা, সেটা শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে যাবে, আপনারা যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। শনিদেবের এই মার্গী অবস্থায় থাকাকালীন আপনারা যদি কোনো কাজ পরিকল্পনা করে থাকেন অবশ্যই করে ফেলতে পারেন পনেরোই নভেম্বরের পর থেকে। এবং এই সিংহ রাশির সপ্তম ঘরে সরাসরি গমন করতে চলেছেন শনিদেব, যার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে যাবে এবং এই সময় আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারবেন। এমনকি কর্মজীবনের দিক থেকেও অনেক ভালো চাকরির সুযোগ কিন্তু হতে পারে আপনার। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্রেও সমস্যায় পড়তে হতে পারে একটু, তবে একটু সাবধানে থাকবেন। শনির মার্গীর অশুভ প্রভাবের কারণে একজন ব্যক্তির আর্থিক ক্ষতি হতে পারে। প্রেমের ক্ষেত্রে সংযম ব্যবহার করতে হবে, তা না হলে সম্পর্কের অবনতি হতে পারে আপনার। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি সিংহ রাশির জাতক জাতিকাদের শনিদেবের মার্গী হওয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।